একটি দেশের কেন্দ্রীয় সরকার কতটুকু নির্লজ্জ এবং অবিবেচক হতে পারে, ত্রিপুরার রিয়াং ক্যাম্পের ঘটনা তার জ্বলন্ত প্রমাণ। গত প্রায় বাইশ বছর ধরে ত্রিপুরার কাঞ্চনপুরে আশ্রয় নিয়ে আছেন মিজোরামের রিয়াং সম্প্রদায়ের মানুষ। মিজো জনগোষ্ঠীর মানুষের সঙ্গে জাতিগত সমস্যার কারণে ত্রিপুরায় আশ্রয় নিয়েছিলেন রিয়াংরা। কাঞ্চনপুরের ছয়টি শিবিরে রয়েছেন প্রায় পঁয়ত্রিশ হাজার রিয়াং শরণার্থী। বিভিন্ন সময় তাদের মিজোরামে ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে বেশ কিছু আলোচনা হয়েছে। কিছু কিছু পরিবার বিভিন্ন সময় ফিরে গেছেন মিজোরামে, অনেকে আবার ফিরেও এসেছেন। এই শরণার্থী শিবিরগুলিতে খাদ্য এবং রেশন সরবরাহ করে দেশের কেন্দ্রীয় সরকার। গত বাইশ বছরে দেশের কোনো কেন্দ্রীয় সরকার এই শরণার্থীদের রেশন বন্ধ করেনি, কিন্তু শরণার্থীদের নিজ রাজ্যে ফিরিয়ে যাবার জন্য চাপ দিতে গত বছর পয়লা অক্টোবর থেকে শরণার্থী শিবিরে রেশন বন্ধ করে দেয় কেন্দ্রীয় সরকার। সে সময় মিজোরামে বিধানসভা ভোট এগিয়ে আসছিল। রেশন বন্ধ করে দেওয়ার ফলে বিজেপির ভোট বাক্সে ক্ষতি হতে পারে এই আশঙ্কা করে আবার রেশন চালু করা হয়। সে সময় ত্রিপুরার শিক্ষামন্ত্রী রতনলাল নাথকে দিয়ে নতুন করে রেশন ব্যবস্থা চালু করা হয় রিয়াং ক্যাম্পে মিজোরামের ভোটের আগে। কিন্তু ভোট মিটে যেতেই ঘোষণা করা হয় রেশন বন্ধ করে দেবার। নতুন বছরের জানুয়ারি থেকে ফের বন্ধ করে দেওয়া হয় রিয়াং ক্যাম্পের রেশন। কিন্তু লোকসভা ভোটের কথা চিন্তা করে আবার রেশন দেবার মেয়াদ বাড়িয়ে একত্রিশ মার্চ পর্যন্ত করা হয়েছে। চলতি মাসের পনেরো জানুয়ারি পর্যন্ত রেশন সামগ্রী প্রদানের সময়সীমা ছিল। বর্তমানে এর মেয়াদ আগামী একত্রিশ মার্চ পর্যন্ত বাড়ালো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। যদিও ব্রু শরণার্থীদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা রয়ে গেছে। শরণার্থী ক্যাম্পে দীর্ঘ বাইশ বছর ধরে দুঃখ দুর্দশায় আছেন পঁয়ত্রিশ হাজার মানুষ, যাদের একটি প্রজন্ম ধ্বংস হয়ে গেছে এই ক্যাম্পে। তাদের রেশন দেবার নাম করে রাজনীতি করে চলেছে দেশের এই সরকার। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।